এই পুরুষ এবং মহিলা নিয়ে আমাদের বসবাস, এর বাইরে অন্য কিছু নাই। আছে না। কিন্তু আমাদের দেশে এখন কিছু আপনার বিজ্ঞানী নামের অজ্ঞানী তারা আবিষ্কার করছে, এর বাইরে আরেকটা শ্রেণী আছে, তারা হচ্ছে ট্রান্সজেন্ডার। এটা কি? ট্রান্সজেন্ডার। এটা বিশ্বাস করলে কি হবে? এক কথায় যেটা বিশ্বাস করবে, মানা তো পরের কথা, যে বিশ্বাস করবে সে ব্যক্তিটা সাথে সাথে অমুসলিম হয়ে যাবে। সে আল্লাহকে কখনো বিশ্বাস করতে পারবে না। আল্লাহ বলে দিয়েছেন মানুষের মধ্যে দুটি শ্রেণী হবে, নাম্বার ওয়ান পুরুষ, নাম্বার টু মহিলা। এই মতবাদ ট্রান্সজেন্ডার, অর্থাৎ মানুষ যখন ইচ্ছা নিজেকে অন্য লিঙ্গে দাবি করা, এই মতবাদগুলো এগুলো কখনো মানুষের মতবাদ নয়, এগুলো ইউরোপিয়ান আমেরিকানদের মতবাদ, এগুলো তারা বিশ্বাস করে। আপনি অবাক হবেন, ইউরোপ আমেরিকাতে এখন প্রায় একশোর মধ্যে, আমি আমেরিকার রিপোর্টটা আপনাদেরকে বলছি, আমেরিকার মধ্যে এখন একজন প্রফেসর বলেছে একশো জন মানুষের মধ্যে চল্লিশ জন মানুষ হচ্ছে ট্রান্সজেন্ডার, যারা নিজে নিজে পুরুষ থেকে মহিলা হয়েছে, অনেকে মহিলা থেকে পুরুষ হয়েছে। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। এই আইন, এই যে পুরুষ থেকে মহিলা, মহিলা থেকে পুরুষ, এগুলো চাচ্ছে আমাদের দেশে বাস্তবায়ন করার জন্য। কিন্তু সাধু সাবধান, যারা আমাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নিয়োজিত আছেন তাদেরকে মনে রাখতে হবে, এই দেশের মানুষ রূপার বাটিতে আর সোনার চামচ দিয়ে ভাত খেতে চায় না। এদেশের মানুষ চায় ডাল ভাত খেয়ে হলেও যতদিন বাঁচবে ইসলামের জন্য বাঁচবে। এদেশের মানুষ দেশ খুব বেশি উন্নত হোক কিন্তু নিজের ইমান নষ্ট হোক এটা কখনো আশা করে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বলেছেন, যে দেশের মানুষ হালের বলদ বিক্রি করে হজ করতে যায়, সেই দেশে ইসলাম ছাড়া অন্য কিছু কল্পনা করা যাবে না। তাদের থেকে শিক্ষা নিতে হবে। এই যে ট্রান্সজেন্ডার, মানুষ লিঙ্গ পরিবর্তন করা, নিজেকে পুরুষ থেকে মহিলা, মহিলা থেকে পুরুষ দাবি করা, এটা আমাদের দেশে আমদানি করেছে বাংলাদেশের এবং পৃথিবীর সবচেয়ে বড় এনজিও ব্রাক এনজিও। এই ব্রাক যে প্রতিষ্ঠা করেছে তার নাম স্যার ফজলে হাসান আবেদ। আগা গোড়া একটা অমুসলিম এবং নাস্তিক ছাড়া কিছু না। এই ব্যক্তি ব্রাক ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে। বাংলাদেশে ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় তাদের মিশন সাকসেস করতে যাচ্ছে। তাদের প্রথম মিশন ছিল এই যে আপনারা একটা স্লোগান দেখেন, দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়। এই শিক্ষা, এই স্লোগান আবিষ্কার করেছে বাংলাদেশে ব্রাক এনজিও। আমাদের ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় তারা এই স্লোগান জারি করে দিয়েছে। স্টাম্পের মধ্যে দলিলের নিচে দেখবেন লেখা আছে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে যথেষ্ট। বলে না?
অথচ আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মতেরা তাজাওয়াজু আল ওয়াদুদ আল ওয়ালুদ, তোমরা অধিক সন্তান যে মেয়ে নিতে আগ্রহী তাকে বিবাহ করো, কারণ ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম, আমি কিয়ামতের দিন সবচেয়ে বেশি উম্মতের নবী হিসেবে আমি গর্ব করব। কিয়ামতের দিন হাসর ময়দানে সবচেয়ে বেশি উম্মত হবে আমি রাসূলুল্লাহ। সব ব্রাক শিখিয়েছে কি দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়। কয়েকদিন পরে বলবে না হলে আরো ভালো। আমার প্রিয় ভাইরা, এই যে ট্রান্সজেন্ডার এজেন্ডা, এটা তিন ভাবে হয়। কয় ভাবে? এটা এক নাম্বার হয় আপনার সার্জারির মাধ্যমে। যে পুরুষ সে ব্যক্তি সার্জারি করবে, তার ব্রেস্ট বাড়বে, তার বিভিন্ন অঙ্গভঙ্গ হয়ে যাবে মেয়েদের মতন, তখন সে ব্যক্তি পুরুষ হয়ে যাবে। পুরুষের যেই অবয়ব সেটা একজন মহিলা নেবে, মহিলার অবয়ব সেটা সার্জারির মাধ্যমে একজন পুরুষ নেবে। বলে নাউজুবিল্লাহ। দ্বিতীয় সিস্টেম ইনজেকশন পুশের মাধ্যমে। পুরুষের যে হরমোন টেস্টোস্টেরন, যে মহিলা নিজেকে পুরুষ হিসাবে দাবি করতে চায় সে এই ইনজেকশনের মাধ্যমে টেস্টোস্টেরন তার শরীরের মধ্যে নেবে। যে পুরুষ নিজেকে মহিলা হিসেবে দাবি করতে চায়, মহিলাদের যে হরমোন এস্ট্রোজেন, এই এস্ট্রোজেন সে তার শরীরের মধ্যে নেবে। আস্তে আস্তে তার শরীরের মধ্যে চেঞ্জ আসবে, আসার মাধ্যমে পুরুষ হয়ে যাবে নারী, নারী হয়ে যাবে পুরুষ। বলে নাউজুবিল্লাহ। আর বাংলাদেশ তো আরো আপডেট, আমাদেরকে এখন শিখাচ্ছে যখন কোন মহিলা বলবে আমি মনে মনে পুরুষ, বাংলাদেশের সরকার তাকে আইন করে তাকে সাপোর্ট করতে হবে, স্বীকৃতি দিতে হবে, সে আসলে পুরুষ হয়ে গেছে। যখন কোন পুরুষ দাবি করবে আমি মনে মনে মহিলা, সে ব্যক্তিটা তখনই বাংলাদেশ সরকার তাকে সাপোর্ট করতে হবে, সে ব্যক্তিটা মহিলা হয়ে যাবে।